আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বাচ্চাদের শরীরে হিমোগ্লোবিন বা রক্ত বাড়াতে এই খাবার দুটি অবশ্যই খাওয়ান। এতে বাচ্চাদের শরীরে শুধু রক্তই বাড়বে না, এটা আরও অনেক উপকারিতা রয়েছে। আর কি কি উপকারিতা রয়েছে পুরো ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, খেজুর ও কিশমিশ অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর ফল। এতে থাকা ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। নিয়মিত খেলে বাচ্চাদের হজমে সহায়তা করে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে এবং বাচ্চাদের তাৎক্ষণিকভাবে শরীরে শক্তি যোগাতে সহায়তা করে। এতে রয়েছে উপস্থিত পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা বাচ্চাদের হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রিয় দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু পরিমাণে কিশমিশ নিয়েছি এবং সেই সাথে খেজুরও নিয়েছি। এগুলোকে নর্মাল পানি দিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিতে হবে এবং ভালো করে ধুয়ে নেওয়ার পরে খেজুরের ভিতরে যে বিচিগুলো রয়েছে তো সেগুলো তো অবশ্যই ফেলে দিতে হবে এবং পরবর্তীতে চেক করে দেখতে হবে যে এর ভিতরে কোনো রকমের পোকামাকড় আছে কি না। প্রিয় দর্শক, আমরা অনেকেই হয়তো খেজুরের ভিতরে পোকা আছে কি না সেগুলো চেক না করে হয়তো দিয়ে দেই, কিন্তু আসলে যারা জানে তারা অবশ্যই এই ভুলটা করে না। তারা সবসময় চেক করে দেখে যে খেজুরের ভিতরে কোনো পোকা রয়েছে কি না। তো যাই হোক, খেজুরগুলো ভালো করে ধুয়ে এর ভিতরের বিচিটা ফেলে আমি কিন্তু দেখে নিচ্ছি যে কোনো রকমের পোকা বা গুঁড়ি গুঁড়ি দানার মতো কিন্তু দেখতে পাওয়া যায়, তো সেগুলো কিছুই পাইনি। তো যাই হোক, এখানে আমি গরম পানি দিয়ে খেজুর এবং কিশমিশ বেশ কিছু সময় ভিজিয়ে রাখবো। আপনারা যদি এই খাবারটা সকালে খাওয়ান, সেক্ষেত্রে রাতে সারা রাত যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক, আমি যেহেতু বাচ্চাকে সাথে সাথে খাইয়ে দিব, এই কারণে কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর আপনারা যদি সারা রাত ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখলেও কিন্তু হয়ে যাবে। তো খেজুর কিছু সময় ভিজিয়ে রাখার পরে খেজুরের গায়ের উপরে যে শক্ত মোটা একটা আবরণের মতো থাকে সেটা কিন্তু অবশ্যই তুলে ফেলতে হবে, নয়তো দেখা যায় এগুলো খাওয়ার সময় কিন্তু বাচ্চার গলাতে আটকে যায় বা বাচ্চারা খেতে পারে না, ওরা কিন্তু জিবরা দিয়ে বের করে দেয়। তো এভাবে যদি খেজুরের উপর থেকে আলাদা করে ছোলাগুলো ফেলে দেন তাহলে কিন্তু বাচ্চার খেতে অনেক সুবিধা হবে।
এখন আমি হাতের সাহায্যে কিশমিশ এবং খেজুরের পুরো পিউরিটা তৈরি করে নিব। আর এভাবে চাইলে আপনারা হাত দিয়েও তৈরি করে নিতে পারেন বা ব্লেন্ডারের সাহায্যে করতে পারেন, তবে হাত দিয়ে করলে এর পুষ্টি গুণাগুণ সঠিকভাবে বজায় থাকে।
এই খাবারে রয়েছে আয়রন, যা শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে, রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। খেজুরে থাকা ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম হাড়কে মজবুত করতেও কিন্তু সাহায্য করে এবং সেই সাথে ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে এবং ব্রেনের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে।
এই খাবার যখন তৈরি করে খাওয়াবেন তখন বাচ্চাকে শুধু পিউরি হিসেবেও তৈরি করে খাওয়াতে পারেন, এমনকি যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এখানে কিন্তু আমি সাবুদানা আগেই রান্না করে নিয়েছি। তো সাবুদানার সাথে এভাবে কিশমিশ আর খেজুরের পিউরিটা তৈরি করে যেহেতু নিয়েছি, এর সাথে মিশিয়ে খাইয়ে দিব। আপনারা চাইলে সুজি বা ওটস এর সাথেও কিন্তু খাওয়াতে পারেন। আর সাবুদানার সাথে যদি এভাবে নিয়ম করে বাচ্চাকে খাওয়ান তাহলে কিন্তু দেখবেন বাচ্চার স্বাস্থ্য দ্রুত মোটা হতে শুরু করবে। আর কিশমিশ, খেজুর এই দুইটা খাবার বাচ্চার স্বাস্থ্যের জন্য এতটাই উপকারী যেটা বলে আমি এই অল্প সময়ের ভিতরে শেষ করতে পারবো না। সবসময় চেষ্টা করবেন নিয়মিত বাচ্চার খাবারে কিশমিশ এবং খেজুর রাখতে। প্রিয় দর্শক, আপনি চাইলে বাচ্চার খাবারে প্রতিদিন কিশমিশ এবং খেজুর কিন্তু রাখতে পারেন, এতে কোনো রকমের সমস্যা নেই। এতে অনেক উপকারিতা রয়েছে। আর যেটা শুধু বাচ্চারা যখন খাবে তখনই এর ফলাফল কিন্তু বড়রাও বুঝতে পারবে। অনেক সময় দেখা যায় বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকেই থাকে, তো সেক্ষেত্রে যদি আপনি এভাবে খাইয়ে দেখেন অবশ্যই আশা করি এর কোষ্ঠকাঠিন্য সমস্যাও কিন্তু চলে যাবে। আর খেজুর, কিশমিশ এই দুইটা খাবার অবশ্যই বাচ্চার খাবারে নিয়মিত রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।